হ্যালো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি রিকা ভার্সেস মাহরাগা, কে বেশি শক্তিশালী, এই দুই চরিত্রের শক্তির পরিমাপ কী, তাদের ক্ষমতাগুলি কেমন এবং কেন তাদের মধ্যে তুলনা করা উচিত। চলুন আজকের ভিডিওটি এইসব বিষয়ের ওপর কথা বলি। প্রথমে শুরু করি রিকা থেকে। রিকা হচ্ছে জুজুৎসু কাইসান এর একটি গুরুত্বপূর্ণ ক্যারেক্টার। সে একজন অভিজ্ঞানী জুজুৎসু যোদ্ধা এবং তার দক্ষতা এবং শক্তি প্রচণ্ড। রিকার শক্তি মূলত তার জুজুৎসু শক্তি এবং তার লড়াইয়ের ধরন থাকে। রিকা মূলত একটি ভয়ঙ্কর গাস্ট স্পিরিট, কিন্তু সে একজন যোদ্ধা হিসেবে বেশ দক্ষ। তার শারীরিক শক্তি এবং আক্রমণ অত্যন্ত ভয়ঙ্কর। এবার মাহরাগা। মাহরাগা জুজুৎসু কাইসান এর একটি গুরুত্বপূর্ণ ক্যারেক্টার, বিশেষ করে প্রধান শত্রুদের মধ্যে। মাহরাগা একটি বিশাল শক্তিশালী এবং ভয়াবহ গাস্ট স্পিরিট, যেটি প্রথম দেখা যায় শিবুয়া ইনসিডেন্ট আর্ক এর সময়। মাহরাগার ক্ষমতাগুলি প্রচণ্ড। তার শারীরিক শক্তি এবং প্রতিরক্ষা এতটাই শক্তিশালী যে এটি প্রায় অমর। তার আক্রমণ শক্তি এবং প্রতিরোধ ক্ষমতা সম্পর্কে বললে অত্যন্ত ভয়ঙ্কর। এখন আসি কে বেশি শক্তিশালী, রিকা ভার্সেস মহরাগা। দুইজনেই শক্তিশালী, কিন্তু তাদের ক্ষমতাগুলির মধ্যে পার্থক্য হচ্ছে রিকার বিশেষত্ব হলো সে তার শক্তিকে আরও অ্যাক্টিভ লেভেলে ব্যবহার করতে পারে, যাকে এখনও প্রকৃত গাস্ট স্পিরিট বলা হয়, যার ফলে তার প্রতিপক্ষের জন্য বিপদ হতে পারে। তবে মহারাগা আসলে খুবই শক্তিশালী এবং সে কারণে ধ্বংসযোগ্য পরিস্থিতি সৃষ্টি করতে পারে। মহরাগা এমনভাবে আক্রমণ করতে পারে যে তার কাছে রিকার তুলনায় কিছুটা সুবিধা রয়েছে। তবে রিকার বিশেষ ক্ষমতা তার প্রতিপক্ষের শত্রুর বন্ধুত্বে পরিণত করতে পারে অথবা তাকে ব্যবহার করে নিজের সুবিধা নিতে সক্ষম হতে পারে। তবে শেষ কথা হলো রিকা এবং মহরাগা উভয় একে অপরের সাথে লড়াইয়ে নিজের সর্বশক্তি ব্যবহার করতে সক্ষম। তবে যদি প্রশ্ন হয়ে থাকে কে বেশি শক্তিশালী, সেক্ষেত্রে মহরাগা তার বিপুল শক্তি এবং প্রতিরক্ষা ক্ষমতার কারণে কিছুটা এগিয়ে থাকবে। এই ছিল আজকের ভিডিও, আশা করি আপনাদের ভালো লেগেছে। আপনাদের মতে কে বেশি শক্তিশালী, রিকা না মহরাগা, কমেন্টে জানাবেন। যদি ভিডিওটি পছন্দ হয়ে থাকে তবে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে।